বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি সাবেক সাংসদ শফিকুর রহমান কিরণের সাথে শরীয়তপুর জেলা জাতীয়তাবাদী ফোরাম ইউকের এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় পূর্ব লন্ডনের একটি অভিজাত রেস্টুরেন্টে এ মত বিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। শরীফুল ইসলাম তুহিনের সভাপতিত্বে ও আব্দুস সালাম ব্যাপারীর পরিচালনায় সভায় বক্তব্য রাখেন মিল্লাত কাজী, ফারুক মৃধা, নাসির মাতবর, মাসুদ সর্দার, তরুণ সর্দার, হাবিবুর রহমান মোল্লা, ব্যারিস্টার শাহনাজ জুয়েল, উজ্জ্বল কাজী, সোহাগ শিকদার, জুয়েল বাড়ি, বাবলু ভুইয়া, সুমন খান, ঢালি রানা, রিঙ্কু খান, ইদ্রিস শেখ, সারওয়ার হোসেন রাহুল, ফরহাদ হোসেন, আমির সর্দার, আল আমিন সুমন, রাসেল হাওলাদার, রাশেদুল ইসলাম, মমতাজউদ্দিন দুলাল, নাহিদ গুরাপি, পল্টু শিকদার, মোহাম্মদ হারুন, সাগর শেখ, আপন ঢালি, সরকার রাকিব, লিটন মিয়া, রফিকুল ইসলাম মোল্লা, আলম সাইদুর, ইরা হোসেন, রুমাইশা রাফিয়া ডালি, লিটন মিয়া, সর্দার রাকিব, মোহাম্মদ রাব্বি সহ আরও অনেকে।
আমাদের শরীয়তপুরবাসী যারা আছে তাদের উদ্দেশ্য স্বাধীনতা চব্বিশ, তারা দলে দলে ইনশাল্লাহ বাংলাদেশে যাবে। একটা সমৃদ্ধিশালী বাংলাদেশ গড়ার পেছনে তাদের অবদান থাকবে। আমি বিশ্বাস করি তাদের নতুন নতুন তাত্ত্বিক দিক নির্দেশনায় আমার শরীয়তপুর এগিয়ে যাবে। তাদের উত্তরোত্তর এবং শরীয়তপুরের মঙ্গল কামনা করে সবাইকে দেশে যাওয়ার আহ্বান এবং নতুন তত্ত্ব দিয়ে দেশকে পরিচালনা করার জন্য পরামর্শ দেবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ।
স্বাধীন বাংলাদেশ হওয়ার পরে, দ্বিতীয় স্বাধীন হওয়ার পরে আজকে আমাদের নেতা আমাদের মাঝে এসেছেন। আমরা চাই আগামীতে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে, সেই সুষ্ঠু নির্বাচনে বিএনপি জয়লাভ করবে এবং আমাদের শরীয়তপুর সখীপুর নড়িয়া থেকে আমাদের সবার প্রিয় জননেতা জনাব শফিকুর রহমান কিরণ ভাই বিজয়ী হয়ে আসবে, আমরা সেই প্রত্যাশা রাখছি। আমরা প্রবাস থেকে আমাদের এই কার্যক্রম আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ।
আমরা লন্ডন প্রবাসী জাতীয়তাবাদী দল অর্থাৎ জাতীয়তাবাদী ফোরাম শরীয়তপুর এর পক্ষ থেকে আজকে আমাদের মহামান্য অতিথি আমাদের শরীয়তপুর জেলা সভাপতি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের এই মান্যবর অতিথিকে কাছে পেয়ে আমরা অত্যন্ত খুশি এবং আবেগে আপ্লুত। আমরা আশা করব তার উসিলায় আমরা এখানে যেমনভাবে সমবেত হয়েছি, তিনিই একমাত্র শরীয়তপুরে বিএনপির কাণ্ডারি, যিনি সমস্ত শরীয়তপুরের সমস্ত গ্রুপকে একত্রিত করে একটা শক্ত বিএনপির অবস্থান তৈরি করতে পারবেন এবং আগামী দিনে যে যখন নির্বাচন হবে শরীয়তপুরের দুই আসন থেকে তিনি মনোনয়ন পাবেন এবং সুন্দরভাবে আমি আশা করি তিনি জয়ী হয়ে আসবেন।
আমরা শরীয়তপুর জেলার সংগ্রামী সভাপতি জনাব শফিকুর রহমান কিরণের লন্ডন আগমন উপলক্ষে শুভেচ্ছা এবং শুভেচ্ছা জানাই এবং সেই সাথে আমরা শফিকুর রহমান কিরণ ভাইয়ের নিকট আমাদের সকলের একটাই প্রত্যাশা, তিনি শরীয়তপুর জেলার সকল বিএনপিকে যেভাবে একত্রিত করে রেখেছেন আগামীতে সেইভাবেই রাখবেন ইনশাল্লাহ।
আজকে আমাদের মাঝে যুক্তরাজ্যে শরীয়তপুর জেলার সভাপতি এসেছে, তার উপলক্ষে আমরা একসাথে সমবেত হয়েছি। আমি আশা করব আমাদের প্রাণপ্রিয় নেতা শফিকুর রহমান কিরণ ভাই শরীয়তপুরকে পূর্বের মতো একত্রিত করে সমস্ত আমাদের নড়িয়া, ভেদরগঞ্জ, ডামুড্যা, গোসাইরহাট সমস্ত নেতা আছে, তারা মিলে কাজ করবে।
সভায় বক্তারা বলেন, যুক্তরাজ্যের মাটিতে প্রবাসী শরীয়তপুর জেলা বিএনপিকে শক্তিশালী করাই আমাদের মূল লক্ষ্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা, বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করা হয়। Ononna news, London.